বন্ধুগণ, ভিডিওতে যে গাছগুলো দেখছেন এই গাছগুলো মূলত ক্যাকটাস জাতীয় গাছ, তবে এগুলোকে কাটা মুকুট নামে আমরা চিনি। আর ইংরেজিতে নাম হচ্ছে ইফোরিয়া মিলি, অথবা বাংলায় অনেকে মিলি ফুল নামেও সংক্ষেপে চেনে। এটি আসলে একটা সময়, নির্দিষ্ট সময় লাল ফুল হয়ে থাকে। তাছাড়াও এর মধ্যে রয়েছে নানাবিধ ঔষধি গুণ এবং একজন গ্রাম্য কবিরাজের কাছ থেকে আমরা এর ঔষধি গুণ সম্পর্কে জানব। আর আপনারাও যদি সেই গুণ সম্পর্কে জানেন তাহলে অবশ্যই অবাক হবেন যে কী ধরনের ঔষধি গুণ রয়েছে এই গাছে। তো চলুন আমরা একটু জানি, তার কাছে জেনে নেওয়া যাক।
পাইস কয়, ফিস্টুলা কয় এবং ভগনাল।
হ্যাঁ।
ভগনাল বলতে হইল 10 থেকে 12টা নাল হয় পায়খানার রাস্তায় এবং গ্যাস হয়, গ্যাস।
হ্যাঁ।
এই গ্যাস হয়, এই গাছটারে কাটতে শুকাইয়া চূর্ণ করিয়া যদি এই চূর্ণ একটা মাস কি দুইটা মাস খাওয়ান যায়, তার ওই পাইসের গায়ে হাত দেওয়া লাগে না।
হুম।
কিন্তু এইটার ফিস্টুলা পাইস বিভিন্ন ধরনের কাজ করে।
হ্যাঁ।
বগনাল আষ্টটা নাল হয়, পায়খানা রাস্তায় আষ্টটা নাল হয়, কিন্তু এই গুঁড়া যদি খাওয়াই দেওয়া হয় ওই নালকে বন্ধ করা হয়।
হ্যাঁ। জি।
এটা দিয়ে আমাদের বাড়ির সাথে কয়েকটা মানুষের চিকিৎসা করছি, কারণ চিকিৎসা করার পর হেরা কইছে যে ও কবিরাজ, তোমার 4 দিন দেওয়ার পরেই এটা এরম হইলে কা, বুঝলাম না তো, আমার তো অপারেশন করা লাগবে, এই লাগবে না।
আচ্ছা আচ্ছা। এই গাছ এতে কি ফুল বা ফল হয়?
ফুল হয়, খুব সুন্দর ফুল হয়, ফুল হয় এবং ফলও হয়।
আচ্ছা।
এই গাছ দিয়া আমরা চিকিৎসা করি, এই গাছের গুঁড়ো করিয়া এই গুঁড়ো দিয়া অনেক মানুষের চিকিৎসা করি।
হুম।
2টা মাস যদি খায় তার গাড়ায় আর সমস্যা নাই, পাইসের সমস্যা নাই, ফিস্টুলা কয় ওটারে, বিভিন্ন পদের নাম কয় ওটারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, কেউ যদি এই গাছ নিয়ে রোপণ করতে চায়?
কিন্তু গাছ যদি চায় গাছ চারা সহকারে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম।
এই চারা করা আছে, বহুত ধরনের চারা আছে।
হ্যাঁ, আবার দেখা যায় যে ওই যে ইয়াগুলো আছে না, এই যে এগুলো ভাইঙা তারপরে সেখান থেকেও তো এগুলো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, এগুলা ভাঙ্গে নিয়ে লাগাইলেও এক মাস পর লাগাইবে, তারপর মরবে না।
এই যে কোরগুলো আছে, হ্যাঁ, এখানে যে নিচে যে এই যে কোরের মতো হয়েছে এগুলো।
হ্যাঁ, মাটিতে ফেলাই রাখলেও মরে না।
আচ্ছা আচ্ছা, কি সাংঘাতিক কাটা, এই যে দেখেন মারাত্মকভাবে এই যে কাটাগুলা, এই যে প্রত্যেকটা গাছেই মানে অনেক।
কাটার শেষ আছে, মনে কয়েক হাজার কাটা, কয়েক হাজার একটা দিন।
এই যে মনে করেন যে কেউ ইয়া করে যে ছোটগুলো ইয়া করে দিলে এখান থেকে ভেঙে যদি দেয় তাহলে কি হবে? হ্যাঁ।
অমান্য নেই।
আচ্ছা।
এটা হইলো যেমন ওই রাস্তায় বেড়া দেয় না, হেজগাছ, হেজগাছের মতো, এগুলো মরে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই সম্ভবত এই গাছ এলে মারাত্মক ধরনের গাছ, হালাই থইলে মাটিতে হালাই থিবেন, হের হেন বসে মরাই হয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। এই তার মানে টবেও কেউ করতে পারবে?
হ্যাঁ, টপেও করতে পারবে, বিভিন্ন ধরনের ছাদে, যে কোনো জায়গায়।
টবে, ছাদে।
আবার যেকাল ফুল ফোটে এত সুন্দর দেখায় যা বলা যায় না।
হ্যাঁ।
আর ফুলটা ফোটে আশ্বিন মাসে,
ফুলটা কি মাসে ফোটে? আচ্ছা আচ্ছা।
আশ্বিন কার্তিক মাসে ফুল ফোটে, খুব সুন্দর দেয়, এত সুন্দর যা বলাই যায় না। কি একে এত ফুল হইলে কোন ডিজাইন করা, ওই যেমন এককাল পায়খানার রাস্তা যেভাবে, পায়খানার রাস্তা যেইভাবে এক ওইভাবে ফুলটা হয়, এককাল ওই রুম অবিকাল ওই দাম কি একই।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
পায়খানার রাস্তা একটু পায়খানা বইলে একটু লাল দেয় না, এই ফুল এরকম মরে করে লাল দেয়, খুব সুন্দর। এই গাছটার গুণ হলো অনেক।
আচ্ছা দর্শক, আপনাদের যাদের এই গাছ দরকার, এই মানে গেছগাটা, আমরা কবিরাজ যেভাবে বলছে গেছগাটা গাছ, গাছের ঔষধি গাছের আসলে বিভিন্ন রকমের নাম থাকে আঞ্চলিক ভেদে।
ফিস্টুলাও কয়, ফিস্টুলা।
তো আপনাদের যদি অঞ্চলে যেই নামেই ডাকুক, কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমি ছবি এবং ভিডিও দেখাচ্ছি, আপনারা যদি এইটাকে মিলিয়ে নিতে পারেন যে হ্যাঁ এইটাই আপনি খুঁজতেছেন, তাহলে অবশ্যই আমাদের সাথে এই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন। আপনাদেরকে আমরা পাঠানোর ব্যবস্থা করবো দেশের সর্বত্র, এমনকি অনেক ইন্ডিয়া থেকেও যোগাযোগ করে, তাদেরকেও আমরা দেওয়ার ব্যবস্থা, তাদের যদি এই বাংলাদেশে কোনো ঠিকানা থাকে তাদের সেইখানে আমি পাঠাতে পারবো, নেওয়ার ব্যবস্থা হলো আপনার। তো যাই হোক, কথা না বাড়াই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।